আপনার এখানে দেখেন, যদি ব্যালেন্স আমার কিন্তু ব্লক নাই এবং আমার কয়েক স্তরে আমি ছয়টা স্টেপে আমি ব্যালেন্স নিতে পারবো। ইউরো ব্যালেন্স, তারপর জিডিপি বা জিবিপি অর্থাৎ পাউন্ড, জাপানিয়ান ইউরো বা ওই রকম আর কি, জাপানি কারেন্সি, প্লাস এই যে ক্যানাডিয়ান, অস্ট্রেলিয়ান এবং ইউএসডি। আমরা যারা ফ্রিল্যান্সিং করি, অনলাইন থেকে ইনকাম করতে চাই, মাস্ট বি আমাদের payoneer account থাকতে হবে, অন্তত বাংলাদেশিদের এটা বাধ্যতামূলক। আপনার যদি পে payoneer account না থাকে তাহলে আপনি যে প্ল্যাটফর্মেই কাজ করেন, সেটা স্টক মার্কেট অথবা ফ্রিল্যান্সিং সাইট যেখানেই করেন না কেন, payoneer account না থাকলে আপনি আসলে ইনকাম করলেও ইনকামটা আপনার দেশে আনতে পারবেন না, আপনি খরচ করতে পারবেন না। তো যাই হোক, payoneer account খুলতে গেলে যেই কমন প্রবলেমগুলো আসে, এরকম যেমন ব্যালেন্স ব্লকড করে দেয়া হয়েছে, ঠিক আছে। তারপরে অনেক সময় দেখা যাচ্ছে যে সব কিছুই ঠিকঠাক আছে কিন্তু ট্রানজ্যাকশন হচ্ছে না, বা অনেক সমস্যা থাকে। দেখা যাচ্ছে যে এই কারণগুলো কেন হয়, মানে এই ঘটনাগুলো কেন হয়, এর কারণগুলো হচ্ছে আপনি যথাযথ যে ডকুমেন্টগুলো সাবমিট করা সেগুলো হয়তোবা করেন নাই, অথবা সময় তারা যে একটা নির্ধারিত সময় দেয় সাত দিন বা তিন দিনের মধ্যে ডকুমেন্ট সাবমিট করতে হয়, সেটা হয়তোবা করেন নাই, অথবা ডকুমেন্টগুলো সাবমিট করলেও তারা হয়তোবা সেগুলোকে ঠিকঠাক মতো ভেরিফাই করতে পারেনি, অনেক সময় রেজুলেশন কম থাকে অথবা ভালোভাবে ছবি উঠাতে পারেনি। যাই হোক, নানাবিধ সমস্যার কারণে এরকম হবে, অ্যাকাউন্ট স্থগিত করে দেয়া বা ব্লক করে দেয়া এরকম থাকে। অথবা আমার যে payoneer account রয়েছে, বর্তমানের payoneer account আমার তো অনেক দিন থেকে রানিং, তারপর এরা ছয় মাসে এক বছরে মাঝে মধ্যেই কোনো ধরনের একটা ক্রিটিক্যাল ইস্যু করে অ্যাকাউন্টটাকে তারা ফ্রিজ করে রাখে। অর্থাৎ তারা চাইলেই, যেহেতু এটা ব্যাংকের ব্যাপার স্যাপার, তো তারা সিকিউরিটির বিষয়ে চাইলেই যে কোনো মুহূর্তে আপনার অ্যাকাউন্টটা ফ্রিজ করে আপনার কাছে ডকুমেন্ট চাইতে পারে। তো আপনি যদি রিয়েল মানুষ হন তাহলে আপনার কাছে পর্যাপ্ত ডকুমেন্ট থাকার কথা, তাই না? সুতরাং এটা ভয়েরও কিছু নেই। তো অনেক সময় কি আমরা যখন সাপোর্টে কথা বলি, এটা ম্যানুয়ালি অনেক সময় এখানে দিয়ে এদের যে সিস্টেম থাকে যেখানে যে ডকুমেন্টটা সাবমিট করতে বলে সেটা হয়তো সাবমিট করতেছি কিন্তু কোনো কাজ হচ্ছে না, বা তাদের যে রিপ্লাই করে এটা অনেক ধীর গতিতে হয়, ছয় দিন সাত দিন। তো এই কাহিনীটা থেকে বাঁচার জন্য আমরা ইনস্ট্যান্টলি খুব দ্রুত তাদের সঙ্গে যোগাযোগ করব কিভাবে এটাই আমরা জানি না। এটা যদি জানেন তাহলে যে কোনো প্রবলেমের জন্য আপনারা দ্রুত সমাধান পাবেন। দেখেন, কোনো মেন্টর বা কোনো ফ্রিল্যান্সারের শরণাপন্ন হয়ে লাভ নাই, এটা ব্যাংক রিলেটেড বিষয় আর এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল, ঠিক আছে। যদি কোনো প্রবলেম হয় পেওনারের অ্যাকাউন্ট জনিত কারণ, মানে কোনো সমস্যা। তো অবশ্যই payoneer সাপোর্টে কথা বলবেন, তারা খুবই আন্তরিক এবং তারা খুবই ইউজার ফ্রেন্ডলি, আপনার সমস্যাটি তারা সমাধান করে দিবে। কিন্তু আপনাকে ট্রান্সপারেন্ট থাকতে হবে, অর্থাৎ আপনাকে স্বচ্ছ থাকতে হবে যে আপনি আসলে কোনো ফেক অ্যাকাউন্ট পরিচালনা করতেছেন না বা আপনি কোনো ইনভ্যালিড লেনদেন করতেছেন না। আপনার লেনদেন যদি ভ্যালিড থাকে, আপনার ডকুমেন্টগুলো যদি পর্যাপ্ত পরিমাণে থাকে, তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নাই। যদি আপনার এখন সাসপেন্ডও করে দেয় তারপরও ভয় পাওয়ার কোনো কারণ নাই, যদি আপনি লিগ্যাল থাকেন লাস্ট পর্যন্ত, ঠিক আছে। অনেক সময় দেখা যায় যে একই একজনের দুটো তিনটা করে অ্যাকাউন্ট খোলে বা ফেক নাম দিয়ে অ্যাকাউন্ট খুলে, ডকুমেন্ট নাই পর্যাপ্ত, তাদের কোনো সলিউশন নেই, তাদের মাস্ট বি তাদের সাসপেন্ড হবে, ওটা উদ্ধার করার কোনো অপশন নেই। কিন্তু আপনার সব কিছু যদি ভ্যালিড থাকে, লিগ্যাল থাকে, তাহলে ভয় পাওয়ার কিছু নাই। সাসপেন্ড অ্যাকাউন্টও ফেরত আনা যায়, ব্লক ব্যালেন্স সেটাকেও আনব্লক করা যায়। যেমন দেখেন ইনি আমাদের এখানে ইয়াসিন ভাই, উনি কতদিন আগে ট্রানজ্যাকশন করছেন, আঠাইশে নভেম্বর, এখন চলতেছে ডিসেম্বরের ষোলো সতেরো তারিখ, তারপরও ওনার ব্যালেন্সটা পেন্ডিং রাখছে। ক্রিয়েটিভ ফেব্রিকাতে উনি ইনকাম করেছেন, সেখান থেকে ট্রানজ্যাকশন করেছেন, ক্রিয়েটিভ ফেব্রিকা অলরেডি ক্লিয়ারেন্স দিয়ে দিছে, কিন্তু টাকাটা পাঠিয়ে দিয়েছে। এখন এই পেমেন্টটা এখানে হ্যাঙ্গিং হয়ে আছে, কোনোভাবেই নিতে পারতেছে না। তো এই ধরনের ঘটনাটা ঘটে প্রথম যখন আপনি payoneer account খুলে কোনো একটা ট্রানজ্যাকশন নেন, এই ঘটনাটা ঘটতে পারে ম্যাক্সিমাম ক্ষেত্রে, নাইনটি নাইন পার্সেন্ট ইউজারের এই ঘটনাটা ঘটবে। এটার কারণ হচ্ছে আপনার ব্যাংক, এই যে payoneer account আপনার যে এই ডলারটা নিবে, ব্যালেন্সটা নিবে, নিয়ে কোথায় রাখবে, তাদের কিন্তু নিজস্ব পেওনারের নিজস্ব কোনো ক্যাপাসিটি নেই যে তাদের অধীনে টাকাটা রাখবে, এটা রাখার তাদের নিয়ম নাই। অবশ্যই কোনো একটা মারফতে রাখতে হবে তাকে। তো সেই ক্ষেত্রে আপনাকে ইন্টারন্যাশনাল ব্যাংক বা বাংলাদেশের লোকাল ব্যাংকের কাগজপত্র দিয়ে অ্যাকাউন্ট এখানে অ্যাপ্রুভ করিয়ে রাখতে হয়। তো এটার জন্য হয়তো বা ভাই যথাযথ কাগজ দেওয়ার পরও তারা হয়তো ভেরিফাই করতে পারেনি, কোনো একটা সমস্যা, বা সব কিছু দেওয়ার পরও তারা অতিরিক্ত ভেরিফাই করার জন্য, যেমন আপনার ন্যাশনাল আইডি কার্ড তো নেবেই ওগুলো প্রাথমিকভাবে, তারপরও হয়তো চাইতে পারে পাসপোর্ট অথবা আপনার বাসা বাড়ি ইলেকট্রিক বিলের কাগজ বা ডিফারেন্ট, মানে একটা ডকুমেন্ট দিয়ে তারা ভেরিফাই এখন করে না, তারা কয়েক স্তরে এটা ভেরিফাই করতে চায় বা করে, ঠিক আছে। তো অনেক সময় আমরা বুঝি না তাদের ইনস্ট্রাকশন, তারা যেটা দিচ্ছে, এই কারণে সাপোর্টে কথা বলার প্রয়োজন পড়ে। তো এই সাপোর্টে কীভাবে কথা বলে এইটাই অনেকে জানি না। তাদের সাপোর্ট আছে তিন ধরনের, একটা হচ্ছে মেসেজ বা মেইলিংয়ের মাধ্যমে, আর একটা হচ্ছে সরাসরি তাদেরকে ফোন কলের মাধ্যমে, আর একটা হচ্ছে যে লাইভ সাপোর্ট, যেটা হচ্ছে ইনস্ট্যান্টলি আপনাকে চ্যাটিংয়ের মাধ্যমে উত্তর দিবে, যেমনটা মেসেঞ্জারের মতো, ঠিক আছে। তো আমরা ওইটাই দেখব যে ওখানে কিভাবে এই কনভারসেশনটা করতে হবে সাপোর্ট সেন্টারে। তো দেখেন মেইলিংয়ে যখন করবেন অনেক ডিলে হবে, আপনি একটা মেইল করলেন, তারা সাত দিন পর রেসপন্স দিচ্ছে, আপনি একটা বলতেছেন তারা অন্য আর একটা বোঝাচ্ছে, এরকম একটা।
তাই না? আর ফোন কলে দিলে আমাদের অনেকেরই ইংলিশের তেমন দক্ষতা নেই, এই কারণে হয়তো তাদের যথাযথ উত্তর বা কনভারসেশনটা কন্টিনিউ করতে পারি না। কিন্তু লাইভ চ্যাটিংয়ে এটা খুব ইজি, কারণ আপনি ইংলিশ কম জানলেও ট্রান্সলেটর ব্যবহার করে আপনি রিপ্লাই দিতে পারবেন, ব্যাপারটা এমন। তো এটা করার জন্য আমরা কি করব ভাই, একটু যদি এখন স্ক্রিনটা আপনার স্টপ করে দেন, দিয়ে আমার স্ক্রিনটা দেখেন, আমি স্ক্রিন শেয়ার দিচ্ছি কীভাবে কি করতে হবে। আচ্ছা, আমার স্ক্রিনটা শেয়ার দেওয়া হয়েছে, আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা payoneer লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস দেখব, তাই না? তো এইরকম ইন্টারফেস দেখলে আপনার এখানে দেখেন, যদি ব্যালেন্স আমার কিন্তু ব্লক নাই এবং আমার কয়েক স্তরে আমি ছয়টা স্টেপে আমি ব্যালেন্স নিতে পারবো। ইউরো ব্যালেন্স, তারপর জিডিপি বা জিবিপি অর্থাৎ পাউন্ড, জাপানিয়ান ইউরো বা ওই রকম আর কি, জাপানি কারেন্সি, প্লাস এই যে ক্যানাডিয়ান, অস্ট্রেলিয়ান এবং ইউএসডি। তো যাই হোক, এগুলো অ্যাক্টিভ আছে, কিন্তু এখানে কোনো কোর্স মার্ক নাই, ব্লক লেখা নাই, তাই না? কিন্তু আপনারটা ওগুলো ব্লক আছে এবং আপকামিংয়ে ওখানে কিন্তু আপনার ব্যালেন্সটা হ্যাঙ্গিং হয়ে আছে, আপনার ব্যালেন্স আসছে কিন্তু তারা আপনার যে খাতে, আপনার যে কোন হিসাবে তারা এন্ট্রি করবে সেটা এখনও পারতেছে না, কারণ আপনার ব্যাংক ডকুমেন্টগুলো ভেরিফাই করতে পারেনি, অথবা অ্যানাদার হয়তো কোনো কোনো কাগজ চাচ্ছে, আপনি সেটা প্রোভাইড করতে পারেননি। তো এটা আমরা সাপোর্টে গিয়ে যদি যাই, তো সাপোর্ট সেন্টারের অপশনটা হচ্ছে এখানে আসবেন, এই যে ইউজারে ক্লিক দিবেন, দেওয়ার পর এখানে সাপোর্ট সেন্টার, এখানে চলে যাবেন। এখন এখানে তাদের বললাম তো তিন ধরনের সাপোর্ট আছে। তো আগে স্বাভাবিকভাবে আমাদের এখানে কতগুলো অপশন আছে, আমরা রিসিভ পেমেন্ট বা যে কোনো একটার বিষয়ে আমরা যেতে পারি। তো রিসিভ পেমেন্ট থেকে যাই, সমস্যাটি যেহেতু রিসিভ করতে পারতেছি না, রিকোয়েস্টে পেমেন্টের ব্যাপারে যাচ্ছি। দেন এখান থেকে যে কোনো একটা কিছু আমরা নিচ্ছি। আমি দিলাম কি যে আমাদের পেমেন্টটা কেন অ্যাপ্রুভ না, not approve কেন। দেন এখানে তারা একটা ব্যাখ্যা দিয়েছে, এটা দেখতে পারেন। তো আমরা দেখার সময় নেই আর। কন্ট্যাক্ট অ্যাস নামে একটা বাটন পাবেন নিচে, এটা তখনই পাবেন যখন এইভাবে ধাপে ধাপে আসবেন, কন্ট্যাক্ট অ্যাস বাটনে ক্লিক করবেন। আসার পর এখানে দেখেন তাদের তিন ধরনের এখানে সাপোর্ট রয়েছে। সেন্ড মেসেজ অর্থাৎ মেইলিং হবে, এটা খুবই ডিলে। তারপর কল আস, আপনি সরাসরি কল করতে পারবেন এবং কোন কোন কান্ট্রির জন্য তাদের সাপোর্টের রয়েছে, কল সেন্টারের লোক রয়েছে, এখানে দেয়া রয়েছে। হ্যাঁ, আপনি বাংলাদেশের হতে পারেন, কিন্তু আপনি তখন কোন কান্ট্রিতে কোন জায়গায় কল দিবেন এটা আপনি ডিসিশন নেবেন। কারণ আপনি যদি জাপানি ল্যাঙ্গুয়েজ বুঝেন তাহলে জাপানি কল সেন্টারে কল দিবেন, জাপান আছে। আপনি যেহেতু ইংলিশ একটু বুঝবেন তাহলে আপনি এইটা দিবেন ইউএসএ ইংলিশে। আর ইউনাইটেড কিংডমও ইংলিশ, কিন্তু তাদের ইংলিশটা খুব কঠিন হবে। আউটসাইড অফ ইউএসএ আছে, এটাও দিতে পারেন। এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে এবং এখানে কিন্তু টাইমিংটা দেয়া রয়েছে, দেখেন যে কত থেকে কত তাদের খোলা আছে আর এবং কত থেকে কত বন্ধ আছে। Currently closed, hmm Monday to Saturday এত থেকে এত পাবেন, এই টাইমগুলো দেয়া রয়েছে, টাইম জোন, ওই অনুযায়ী আপনি কল করবেন, আদারওয়াইজ পাবেন না। তো পাশে আছে লাইভ চ্যাট, তো আপনার কাজ হবে সেন্ড মেসেজ করা যাবে না, লাইভ সাপোর্টে আসতে হবে। তো লাইভ সাপোর্টে এসে দেখেন এই মুহূর্তে তাদের লাইভ সাপোর্টটা বন্ধ রয়েছে। হ্যাঁ, ফ্রাইডে, মানডে থেকে ফ্রাইডে এই পর্যন্ত বন্ধ রয়েছে। তাদের বন্ধ বলতে কি এই মুহূর্তে বন্ধ আছে, থাকলে এখানে অপশন থাকতো। তো মানডে থেকে ফ্রাইডে খোলা থাকবে এত থেকে এত, এটা ইস্টার্ন টাইম, ইস্টার্ন টাইমের এই টাইম জোন ওয়াইজ তাদের এখানে খোলা থাকবে। তখন এখানে অপশন পাবেন। এখানে যেমন সেন্ড মেসেজ অপশনের এখানে অপশনগুলো অ্যাক্টিভ না, দেখাই, এই যে সেন্ড মেসেজের এখানে ইংলিশ, তারপর ইমেল দেখাবে, তারপর টপিকস দেখাবে, তারপর ফাইল, স্ক্রিনশট, অনেক কিছু দেখাবে। তো দেখাচ্ছে তাই না? ঠিক এক্স্যাক্টলি এই জায়গাটিতেও দেখাবে লাইভ চ্যাটে। তখন আপনি ওটা ফিল আপ করে একটা ক্লিক করবেন, এখানেই তারা চ্যাটিং করবে, একটা চ্যাটিং ওপেন হবে, আপনি এখানে কনভারসেশন করবেন। আপনার সমস্যাটি সমাধান না হওয়া পর্যন্ত আপনি এটা কন্টিনিউ করতে থাকবেন। আপনি যদি কোনো যত ধরনের সমস্যা হোক আপনি তাদেরকে একটু মিউট করতে হবে। আমি কথা বলা শেষ করি তারপর বলেন। এখন ধরেন আপনি সমাধান না পাইলে আপনি কন্টিনিউ এখানে করতেই থাকবেন, আপনি ছাড়বেন না, তাদের থেকে হান্ড্রেড পারসেন্ট সমাধান নিয়ে ছাড়বেন, অথবা তারা আপনার কাছে সময় দিবে প্রয়োজনে যে আচ্ছা ঠিক আছে আপনি চব্বিশ ঘন্টা ওয়েট করেন, এটা বলতে পারে। ঠিক আছে, কোনো ডকুমেন্ট চাইলে আপনি এখানেই ডকুমেন্টগুলো সাবমিট করবেন এবং তাদেরকে ভালো করে বলবেন যে আমি এই বিষয়গুলো বুঝি না, আমি খুবই মানে হতাশ এরকম, বা আমি ভয় পাচ্ছি কি হবে, আমাকে এটা সমাধান করে দেন। তো আপনার ন্যাশনাল আইডি কার্ড চাইলে এখানেই দিতে পারেন, তারপরে অ্যানাদার কোনো ডকুমেন্ট চাইলে এখানেই দিবেন, এরা এখান থেকে আপনাকে সলভ করে দিবে। অথবা তাৎক্ষণিকভাবে সলভ করতে না পারলে আপনার কাছ থেকেই তারা টাইম নিয়ে এটা তাদের সিরিয়াস যে সাপোর্ট সেন্টারের যে ইউনিট রয়েছে সেখানে অভিযোগটা দিয়ে রাখবে। আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে লাইভ সাপোর্টের মাধ্যমে আপনাকে সাপোর্ট সেন্টারে কথা বলতে হবে। আর সেন্ড মেসেজের মাধ্যমে এতে অনেক দেরি হবে, খুবই দেরি হবে এবং যথাযথ আপনি সমাধান পাবেন না। দুটো অপশনেই ভালো সমাধান পাবেন, কল আর লাইভ চ্যাট।